সুপ্রিয় জব প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীর আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আমার এই চ্যানেলে সরকারি বেসরকারি সকল প্রকার জবের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো আবেদনপত্রটি পূরণ করার জন্য প্রথমে আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখবেন csrajshahi.teletalk.bd। Just এই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন। তো এখানে দুইটা অপশান দেখাচ্ছে, advertisement, click here to download advertisement. আপনি যদি বিজ্ঞাপনটি দেখতে চান তো এই অপশানে ক্লিক করবেন। আমরা যেহেতু আবেদন পত্রটি পূরণ করব তো আমরা দ্বিতীয় যে অপশানটি দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, তো আমরা এই অপশানে ক্লিক করব। এসে আমরা সেটাতে আবেদন করব। তো আমরা এটাতে এখন ক্লিক করব, তারপর নেক্সট দেবেন। দেওয়ার পর এখানে পোস্ট নেম দেখাচ্ছে স্বাস্থ্য সহকারী। এরপর premium member of all jobs, আপনার যদি অল জবসে একটি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন, আর না থাকলে নো। তো অল জবসে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় আমি পরবর্তী ভিডিওতে সেটা বিস্তারিত আপনাদেরকে পূরণ করে দেখাবো। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমি নো অপশানে ক্লিক করেছি, দেন নেক্সট। এবারে চলে আসছে ফর্মটি, আমাদেরকে অ্যাপ্লিক্যান্টস নেম দিতে হবে। আপনার ফুল নেম দিবেন, তারপর আবার বাংলায় দিবেন, ফাদার্স নেম, পুরো নাম দিবেন, আবার বাংলায় মাদার্স নেম, বাংলায় দিবেন মায়ের নাম, এখানে ইংরেজিতে বাংলায়, ডেট অফ বার্থ দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশি, এটা অটোফিল করা থাকবে। রিলিজিয়ন আপনার ধর্ম দিবেন, জেন্ডার দেবেন, ন্যাশনাল আইডি দিবেন, বার্থ রেজিস্ট্রেশন এটা দিলে দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, সমস্যা নাই। পাসপোর্ট আইডি প্রয়োজন নাই। মেরিটাল স্ট্যাটাস এটা পূরণ করতে হবে, সিঙ্গেল। ফোন নাম্বার, আপনার যে ফোন নাম্বারটা সচল থাকে সবসময় আপনার সেই ফোন নাম্বারটা এখানে দিবেন, কারণ এই ফোন নাম্বারে আপনার SMS আসবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আবার ওই সেম ফোন নাম্বারটাই দিবেন। আপনার ইমেলটা দিবেন। যদি আপনার কোনো কোঠা থাকে তাহলে কোঠাটা সিলেক্ট করবেন, আর না থাকলে নন কোঠাতে ক্লিক করবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি জেলা প্রশাসক সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীতে আগে থেকে জব করে থাকেন তাহলে সেটা পূরণ করবেন, আর না থাকলে নান। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে আপনার যিনি অভিভাবক আছেন তিনার নাম দিবেন, হতে পারেন তিনি আপনার বাবা মা, কিংবা এখানে আপনি আপনার নিজের নামটাও দিতে পারেন। এরপর কেয়ার অফ, কেয়ার অফে আপনার যিনি অভিভাবক আছেন তিনার নাম দিবেন, সেটা হতে পারে আপনার বাবা, আপনার মা, কিংবা এখানে আপনি আপনার নিজের নামটিও দিতে পারেন। তো আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এটা সঠিকভাবে পূরণ করবেন আপনার তথ্য অনুযায়ী। পূরণ করার পর আপনার এসএসসি ইনফরমেশান সিলেক্ট করবেন, এসএসসি, তারপর রোল নাম্বার দেবেন, এসএসসির গ্রুপ দিবেন, বোর্ড দিবেন, আপনার রেজাল্ট, পাসিং ইয়ার দিবেন। এরপর এইচএসসি ইনফরমেশান, রোল নাম্বার, আপনার গ্রুপ, আপনি যে গ্রুপ থেকে ইন্টার পাস করেছেন সেটা দিবেন, আপনার বোর্ডের নাম দিবেন, রেজাল্ট দিবেন, পাসিং ইয়ার, যেই সালে আপনি ইন্টার পাস করেছেন সেটা দিবেন। এরপরে গ্র্যাজুয়েশন, তো এটা বাধ্যতামূলক নয়, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, তো আমরা দিচ্ছি না। এরপরে নিচে একটা ক্যাপচা কোড দেখা যাচ্ছে, এটা সঠিকভাবে পূরণ করবেন। তারপর নিচে যে একটা বক্স দেখা যাচ্ছে, এই বক্সে টিক মার্ক দিবেন, দেওয়ার পর সাবমিট করবেন। এরপরে আপনার ইনফরমেশানগুলো এভাবে দেখাবে, এগুলো একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর তো আমরা আমাদের ফটো এবং সিগনেচার সঠিকভাবে আপলোড করলাম। এরপরে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো আমরা ফাইনালি সাবমিট অপশানে এখন ক্লিক করলাম। দেখুন আমাদের অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে সম্পন্ন হয়েছে। আপনারা আবার চেক করবেন, চেক করার পর সঠিক যদি সবগুলো তথ্য একবারে সঠিক থাকে তারপর আপনারা পেমেন্টটা করবেন। এখানে পেমেন্ট করার পদ্ধতি দেওয়া আছে, এখানে ইউজার আইডি দেওয়া আছে। আপনার টেলিটক অপারেটর সিম থেকে CS Rajshahi space user ID লিখবেন, লিখে 16222 এই নাম্বারে সেন্ড করবেন। তারপর দ্বিতীয় একটা SMS আসবে, সেই SMSে আপনাদেরকে একটা পিন দেওয়া হবে। সেই পিনটা আবার CS Rajshahi space ES space pin দিয়ে একইভাবে 16222 নাম্বারে সেন্ড করবেন। তখন আপনাকে কনগ্রাচুলেশান একটা SMS দেওয়া হবে, তখন জানবে যে আপনার অ্যাপ্লিকেশানটি সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।
জব সংক্রান্ত যে কোনো নিউজ এবং যে কোনো আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।